সেটা হচ্ছে যে আরজিকরের ঘটনাটাকে আপনি বলেছিলেন বিক্ষিপ্ত ঘটনা, এখনো কি আপনি সেই কথাতেই অনড়?
আমি ওই গত রোববার বোধহয় আমি বলেছিলাম, আমি জানি না এটা কিভাবে কনস্টিটিউট হয়েছে বা ব্যাখ্যা করা হয়েছে। That said, এটা আগেও বলেছিলাম যে টেরিবল ডে, জিনিসটা এখন অনেক এগিয়েছে, সিবিআই পুলিশ ইনভেস্টিগেট করছে, স্পেশালি সিবিআই ইনভেস্টিগেট করছে। It's very shameful actually what has happened. আর আশা করব সিবিআই যারা এটা ইনভেস্টিগেট করছে, once they find the culprit, strict punishment দেওয়া উচিত, এমন পানিশমেন্ট যাতে মানুষ এসব করার কথা জীবনে নাও ভাবে। That is very important. Punishment has to be very very.
যে জায়গাটা দাঁড়িয়ে আমরা সবাই রয়েছি,
আন্দোলনটা নিয়ে সারা কলকাতা স্তব্ধ হয়ে গেছে, সারা কলকাতা স্তব্ধ হয়ে গেছে
হ্যাঁ
এটা আবার তো
এই আন্দোলনটা নিয়ে। রাত দখল করেছে মেয়েরা,
হ্যাঁ, জিনিসটাই এমন হয়েছে যে খুব বেদনাদায়ক সবার কাছে। আর কলকাতা নয়, ভারতবর্ষের এই প্রোটেস্ট হয়েছে, বিশ্বে হয়েছে, আর ভবিষ্যতেও এরম হবে।
সারা বিশ্বে এটা নিয়ে চলছে।
যে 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 জায়গায় ইন্ডিয়া হোক, ইন্ডিয়ার বাইরে হোক, মানুষের সাথে খুব খারাপ ব্যবহার করবে, এরম ভাবেই মানুষ তার রিপারকাশন দেবে।
আপনি কি পথে নামবেন এই বিষয়টা নিয়ে?
বাবা
দাঁড়া।
যেটা বললাম, টেরিবল, পেইনফুল। আর যেমন বললাম, ভবিষ্যতে সারা বিশ্বে যখন এরকম ঘটনা ঘটবে, বিশ্বের মানুষ এরকম কঠোর শাস্তি দেবে।
দাদা, আপনাকে কি পথে আমরা দেখতে পাবো? আপনি কি পথে নামবেন? আপনাকে দেখতে পাবো বিষয়টা নিয়ে?
এটাও দেখতে হবে তো না, কারণ অনেক অনেক মানুষের চিকিৎসাও তো লাগবে। প্রোটেস্টও ঠিক আছে, কিন্তু ডক্টর কমিউনিটি এত ইম্পর্টেন্ট কমিউনিটি যে মানুষের এমার্জেন্সিতে তাদের লাগবেও তো সবসময়।